এই পোলা, তুই যে ডেলি ডেলি আইয়া এই বারো টাকার ভাত আর কাঁচামরিচ খাস, এই কাম তো ভালোই করস, ভালো কিছু খাইতে পারস না? একদিনও তো ভালো কিছু খাইতে পারস নাকি?
ভাইজান, আমার জায়গায় যদি আপনি হইতেন তাহলে ভাতের জায়গায় মাটি চাবায় খাইতেন।
আচ্ছা বাবা, তোমার কি এমন কষ্ট? তুমি যে কইলা ভাত রেখে মাটি চাবায় খাইতাম, তোমার কষ্টটা শুনতে খুব ইচ্ছা করতেছে, আমারে বলবা তোমার কি কষ্ট?
ভাইজান, আপনি আমার কষ্টের কথা শুনতে আইছেন? আমার কষ্টের কথা হই না আপনি মিশামিশি সময় নষ্ট কইরেন না। আমার পিছনে আপনি কথা বললে যে বিশ মিনিট নষ্ট করবেন, ওই বিশ মিনিটে আপনি বিশ হাজার টাকা গুনতে পারবেন। আমার কথা হই না আপনি বোকা সাইজেন না।
না না বাবা, আমি বোকা সাজবো না, আর আমার সময়ও নষ্ট হবে না। মানুষের কষ্টের কথা মানুষেরই শুনতে হয়। তোমার কথা শুনতে আমার খুব ইচ্ছা করতেছে, আমার বলো বাবা।
তাহলে শুনেন, আমার একটা মা আছে, হে আমারে ড্রেনে কুড়াইয়া পাইছে। হে অনেক কষ্ট কইরা আমারে মানুষ করছে। হে নিজে না খাইয়া আমারে খাওয়াইছে। হে মায় আজকে অনেক অসুস্থ।